আজ থেকে আনুমানিক 280 বছরেরও বেশি পুরনো এই জগন্নাথ দেবের রথযাত্রা। পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রথও বলা হয়ে থাকে এই গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্রের রথকে। গুপ্তিপাড়ার রথ স্থাপত্য এবং টেরাকোটা হুগলি তথা বাংলা ইতিহাসের এক গৌরব উজ্জ্বল অধ্যায়। সেই ইতিহাসের সামিল হবার জন্য আজও মানুষ দলে দলে ভিড় করেন এই মন্দির প্রাঙ্গণে। প্রাচীন সংস্কৃতি, বাঙালির গর্বের ঐতিহ্য এবং মনোমুগ্ধকর স্থাপত্যশৈলীর এক মিলন ক্ষেত্রের নাম হলো এই গুপ্তিপাড়া। পশ্চিমবঙ্গের এই রথের স্থান হলো শ্রীরামপুরের মাহেশের রথের ঠিক পরে। কথিত আছে যে বৃন্দাবনচন্দ্রের মন্দিরের রথযাত্রার সূচনা হয়েছিল 1740 সালে। এখানেও সেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নিজ নিজ মন্দিরের গর্ভগৃহ থেকে বেরিয়ে চড়ে বসেন এই রথে। তাদেরকে নিয়ে সেই রথ ছোটে মাসির বাড়ির উদ্দেশ্যে। বহু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসেন শুধুমাত্র জগন্নাথ দেবের রথের ওই কাছি টানবার জন্য। তাহলে চলুন আর দেরি না করে 7/7/2024-এ আমরা পৌঁছে গিয়েছিলাম গুপ্তিপাড়ার সেই রথযাত্রার সাক্ষী হতে, আর সেই রথেরই সাক্ষী হতে চলেছেন আপনারাও। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ছোট্ট ভিডিওটি। আপনাদের সকলকে আজ আমি নিয়ে বেরিয়ে পড়েছি আবারও একবার শ্রী শ্রী জগন্নাথ দেবের সেই রথযাত্রা দেখতে। আর আজ মূলত আপনাদেরকে নিয়ে যাচ্ছি গুপ্তিপাড়ার সেই বৃন্দাবনচন্দ্রের রথযাত্রা দেখতে, যা আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রথ কিন্তু এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। তাহলে দেরি না করে সকাল সকাল পৌঁছে যাই আজকে আমরা সেই বৃন্দাবনচন্দ্রের রথ দেখতে গুপ্তিপাড়াতে।
Good morning. তো চলে এসেছি আপনাদের সকলকে নিয়ে গুপ্তিপাড়া। আর এই হচ্ছে কিছুটা গুপ্তিপাড়ার দৃশ্য। আকাশ পুরো সবুজ আজকে, যেন এক অপরূপ সৌন্দর্যে আজ সেজে উঠেছে প্রভু শ্রী জগন্নাথের জন্য। তো এই হচ্ছে গুপ্তিপাড়া স্টেশন, স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মে বাহাতেই খোলা হয়েছে কিন্তু জলছত্র। এখানে জল দেওয়া হচ্ছে সকলের জন্য। আপনারা ওখান থেকে, আমিও খেলাম। দেন এখান দিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে ডান হাতে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের নিচেই কিন্তু পাওয়া যাবে টোটো। তাহলে আপনাদের সকলকে নিয়ে পৌঁছে যাওয়া যাক শ্রী জগন্নাথ মন্দিরে, শ্রী সেই জগন্নাথ মন্দির। চলুন টোটো ভাড়া কত নেয় সেটা একবার জানিয়ে দিই আপনাদের। একজন একজন কত করে ভাড়া কত গো? রথতলা 10 টাকা। স্টেশন থেকে রথতলার দূরত্ব খুব বেশি নয়, তাই 10 টাকার বিনিময়ে আপনারা কিন্তু পৌঁছে যেতে পারেন সেই রথতলাতে। তাহলে চলুন বৃন্দাবন চন্দ্রের রথতলায় আজ আমরা আপনাদের সকলকে নিয়ে পৌঁছে। আপনাদের সকলকে নিয়ে সেই জগন্নাথ দেবের রথযাত্রার সামনে দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড়, তাই এখানে সেইভাবে সাউন্ড শোনা যাচ্ছে না। তাহলে চলুন মন্দির থেকে একবার ঘুরে আসি। চারিদিকে এত সাউন্ড, এত বাজনা, এত খোল করতালের আওয়াজ যে সাউন্ডটা পর্যন্ত ঠিকঠাক করে আসছে না। এই বৃন্দাবন চন্দ্রের জিউ মঠে আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রথযাত্রা কিন্তু উপস্থাপনা হয় গুপ্তিপাড়ায়। আর এই রথযাত্রা, এই রথ আনুমানিক প্রায় 68 বা 70 ফুটের কাছাকাছি উঁচু পুরী। আর তারপরে আসে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সেই মাহেশের রথ, যেটা শ্রীরামপুরে অবস্থিত, এবং তার পরবর্তী স্থান কিন্তু এই গুপ্তিপাড়া। গুপ্তিপাড়ার রথযাত্রা আজকের নয়, বহু প্রাচীন ধরে চলে আসছে কিন্তু এই রথযাত্রা। আজকে তারই সাক্ষী হতে আপনাদের সকলকে নিয়ে উপস্থিত হয়েছি কিন্তু এই বৃন্দাবন চন্দ্রের মন্দিরে। তাহলে চলুন এবার চলে যাক রথের কাছে।
আপনাদের সকলকে নিয়ে আজ কিন্তু উপস্থিত হয়েছি বৃন্দাবন চন্দ্রের সেই মন্দিরে। আর এই মন্দিরে বহু পুরনো কিন্তু এই রথযাত্রা। আজ আপনাদের সকলকে নিয়ে সেখানে উপস্থিত হয়েছি। আনুমানিক 250 বছরেরও বেশি পুরনো এই রথযাত্রা। আর আজকে সকলকে নিয়েই উপস্থাপনা এখানে শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রার মন্দির, এবং এই গৃহেই তারা কিন্তু বসবাস করেন সারা বছর, এবং সারা বছর তারা কিন্তু এখানে থাকে। এখান থেকে বছরের এই একটি দিন এবং তারা কিন্তু এই গর্ভগৃহ থেকে বেরিয়ে যায় এবং পুনরায় তারা কিন্তু আবার এই গর্ভগৃহে ফিরে আসে উল্টো রথের দিন। মূলত এখানে আসলে আপনারা কিন্তু চারটে মন্দির দেখতে পারবেন। সেই জিউ বা মন্দির নামে পরিচিত গুপ্তিপাড়ার বিখ্যাত। এই যে সামনে যেটি দেখতে পাচ্ছেন, এটিতেই মূলত জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে এসেই আজ তারা ঘুরতে বেরিয়েছেন। মানে রথযাত্রার দিন তারা মূলত ঘুরতে বেরোন। তারা যাচ্ছে কিন্তু মাসির বাড়ি। এখান থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত তার সেই মাসির বাড়িতে আজ কিন্তু তারা যাবেন। এই মন্দির থেকে তারা কিন্তু রওনা দেবে সেই মন্দিরের উদ্দেশ্যে। আর সেখানে গিয়েই হবে কিন্তু তাদের এখন 7 দিনের, তারা কিন্তু 7 দিন ওখানে থাকবে। আর এখানে মূলত আপনারা চারটে মন্দির দেখতে পাবেন। বাঁদিকে যেটি দেখতে পাচ্ছেন এটিতে থাকে কিন্তু রাধা কৃষ্ণ, এবং তার পাশে আরচালা আকৃতিতে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, আচ্ছা, আর এটিতে থাকেন রাধা কৃষ্ণ এবং আমাদের যে জগন্নাথ বলরাম সুভদ্রা। এবং এছাড়া বাঁদিকে যে লাল মাটির যে একটা মন্দির দেখতে পাচ্ছেন, এটিতে মূলত কারুকার্যতে ভর্তি করা রয়েছে এবং এটিতে রয়েছে রাম, সীতা এবং লক্ষ্মণ, তারা কিন্তু বিরাজমান করছে এই। আর এই মন্দিরের দেওয়ালে আপনারা কিন্তু দেখতে পারবেন বিভিন্ন ধরনের কারুকার্য কিন্তু এই মন্দিরের পোড়ামাটির কারুকার্য কিন্তু করা রয়েছে। মূলত বহু এই ডিজাইন বা এই কারুকার্য কিন্তু বহু বছরের সাক্ষী এই আজকের বৃন্দাবন চন্দ্রের জিউ মন্দিরে। মন্দিরের গর্ভগৃহ থেকে একে একে নিয়ে যাওয়া হলো জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে। এছাড়া নিয়ে যাওয়া হলো সাদা ঘোড়া, বাকি রয়েছে নীল ঘোড়াকে নিয়ে যাওয়ার, তাই নীল ঘোড়াকে তোলা হচ্ছে। সেই পর্ব আপনাদেরকে দেখাচ্ছি।
এই প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, ঘোড়া তোলার কাজ চলছে, আমাদের নীল ঘোড়া তোলার কাজ চলছে। আপনারা যারা কাজের সঙ্গে যুক্ত, যারা বাকিরা বেরিয়ে যাবেন।
ঘোড়া তোলার কাজের সঙ্গে যারা যুক্ত, নির্দিষ্ট ব্যাগধারী যারা রয়েছেন তারা ছাড়া বাকিরা সব একটু বাইরে যাবেন।
শ্রী শ্রী বৃন্দাবন চন্দ্রের রথযাত্রা 2024। এবছর তারা 285 বছরে পদার্পণ করলো এই বৃন্দাবন চন্দ্রের রথযাত্রা। গুপ্তিপাড়ার সেই ঐতিহ্যমণ্ডিত রথযাত্রা সাক্ষী হতে চলেছেন আপনারা সকলে। আজ আপনাদের সকলকে নিয়েই সেরকম হাজির হয়েছি কিন্তু এই গুপ্তিপাড়ার ঐতিহ্যমণ্ডিত সেই রথ দেখতে।
করে দেবেন। আমরা আমাদের প্রথম পর্ব রথটান যথাসময় শুরু করে দেবো। আমাদের মঙ্গলারতি পুজো পাঠের কাজ শুরু হচ্ছে। আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন বন্দ্যোপাধ্যায়, ওনাদের রথের কাছে আসার জন্য অনুরোধ করছি।
অবশেষে শুরু হলো মঙ্গল আরতি। আর এই মঙ্গল আরতি শেষেই ভগবান শ্রী জগন্নাথ দেব রওনা দেবেন কিন্তু তার মাসির বাড়ির উদ্দেশ্যে। জগন্নাথ দেবের মঙ্গল আরতি কমপ্লিট।
প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এবার কিন্তু টানা হবে আমাদের এই
আমাদের দুটো ঘোড়া আছে, একটা নীল কাঞ্চিতে হাত দিচ্ছেন, তখন আমরা সবাই চেষ্টা করুন এবং তারা যেন তারা কাঞ্চিতে হাত দিয়ে সুস্থভাবে আমাদের রথের টান।
অবশেষে সমস্ত অবস্থার অবসান ঘটিয়ে এই মুহূর্তে শুরু হচ্ছে সেই জগন্নাথ দেবের রথযাত্রা। সাদা ঘোড়ার দিকে, সাদা ঘোড়ার দিকে, নীল ঘোড়া, চলুন চলুন, ঠিক আছে, নীল ঘোড়া হয়ে চলুন, নীল ঘোড়া হয়ে চলুন, চলুন চলুন চলুন, নীল ঘোড়া হয়ে চলুন।
দেখতেই পাচ্ছেন আমার পিছন দিকে চলেছে জগন্নাথ দেব, এই রথে চড়ে তার মাসি বাড়ি। কি অবস্থা দেখুন। জয় জগন্নাথ। সকলে মিলে বড় সৌভাগ্যের ব্যাপার আজ এই রথযাত্রায় সামিল হতে পেরেছি আপনাদের সকলকে নিয়ে।
নীল ঘোড়ার দিকে, নীল ঘোড়ার দিকে চলুন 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 চলুন, যাচ্ছেন, চলুন চলুন চলুন, যারা যাচ্ছেন চলুন। চলুন চলুন, নীল ঘোড়ার দিকে। নীল ঘোড়ার দিকে চলুন, পুরো নীল ঘোড়া, পুরো নীল ঘোড়ার দিকে চলুন। নীল ঘোড়ার দিকে চলুন, প্রত্যেকে নীল ঘোড়ার দিকে চলুন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাইকে প্রণাম জানাচ্ছি। আমাদের Guptipara Rath খুবই প্রচলিত, সবাইকে জানাই প্রত্যেক বছর যাতে আমরা এইভাবে রথ টেনে যাই মাসির বাড়িতে। সবাইকে পূর্ণ কামনা জানাই।
নীল ঘোড়ার দিকে চলুন, চলুন, নীল ঘোড়ার দিকে চলুন, নীল ঘোড়ার দিকে চলুন, চলুন, নীল ঘোড়ার দিকে, নীল ঘোড়ার দিকে।
জগন্নাথ দেব পৌঁছে গেল কিন্তু তার মধ্যস্থলে। প্রথম ধাপে যে রথযাত্রা বা রথ টানা সেটা ইতিমধ্যে শেষ হলো। দ্বিতীয় পর্ব ঠিক বৈকাল 4টের সময় অনুষ্ঠিত হবে। আপনারা যারা এই গুপ্তিপাড়া রথযাত্রায় আসেননি তারা এই কথাগুলি অবশ্যই মাথায় রেখে গুপ্তিপাড়ায় কিন্তু চলে আসুন। তাহলে চলুন আজকের মতন বেরিয়ে যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। আজকে প্রচন্ড গরম, সবাই ক্লান্ত, আমিও ক্লান্ত। এটাই হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের মাসি বাড়ি। আর জগন্নাথ দেব আজকে সারাদিন থাকবে ওই রথে, তারপর চলে আসবে কিন্তু এই মন্দিরে। আর এই মন্দিরে তিনি থাকবেন 7 দিন। আর গুপ্তিপাড়ায় একটা রীতি প্রচলিত আছে, যেটা আপনারা কিন্তু জানেন যে ভান্ডার লুটের ব্যবস্থা, সেটা কিন্তু একমাত্র গুপ্তিপাড়াতেই রয়েছে। তো এখানে এসে জগন্নাথ দেব আপাতত 7 দিনের জন্য থাকবেন। দেখালাম গুপ্তিপাড়ার ঐতিহ্যবাহী সেই রথযাত্রা। আর আজকে প্রচন্ড গরম, বৃষ্টির ওয়েদার ছিল কিন্তু বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু জগন্নাথ দেব সে বেরোবে বলে আজ যেন বৃষ্টির কোনো হওয়াই নেই। এত গরম, পুরো যাচ্ছে তাই অবস্থা। সবারই আপনারা দর্শন করলেন, সবাইকে দেখালাম। আর এই মুহূর্তে চলুন আর ফিরে যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি। তাহলে টাটা।